বিয়ের ৮ বছর হয়ে গেল, তবু আমার বাচ্চা নেই কেন? আসলে কি আমার কোনো সমস্যা, নাকি আমার হাজব্যান্ডের সমস্যা, নাকি অন্য কিছু? হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। রাতের জন্য রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো এখানে হচ্ছে কলমি শাক কেটে রান্না করব। আমি হচ্ছে রুবা যখন বাজারে গিয়েছিল তখন বলেছিলাম যে শাক আনতে, কিন্তু অবশ্যই লাউ শাক এবং পাট শাক আনতে নিষেধ করেছিলাম, কারণ কয়েকদিন থেকে লাউ শাক আর পাট শাক খুব খাওয়া হয়ে গেছে। তো অন্য শাকের মধ্যে ও হচ্ছে কলমি শাক পেয়েছে, সেগুলো নিয়ে আসছে। আমার অনেক ভিডিওতে আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করে যে আপু আপনাদের কোনো baby নেই কেন? আসলে তাদের অনেক ইন্টারেস্ট আছে এই বিষয়ে, আর আমার মনে হয় যে আমারও বলা উচিত যে আসলে আমার baby নেই কেন। 2017 সালে আমরা বিয়ে করি, তো সেই অনুযায়ী আমাদের এখন প্রায় ৮ বছর হয়ে যাচ্ছে। মানুষ নর্মালি বিয়ের 1-2 বছরের মধ্যেই বাচ্চা নিয়ে নেয়, তো সেই হিসাব করতে গেলে আমার এত বছর হয়ে গেল, আমার কেন এখনও বাচ্চা নেই, এটা আসলে জিজ্ঞেস করার মতোই প্রশ্ন। কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে আমার বাচ্চা নেই এটা বললে ভুল হবে। আসলে আমরা এখনও নিজেরা বাচ্চা নেইনি, ইচ্ছা করেই নেইনি। কারণ হচ্ছে আমি পড়াশোনা করতেছি, তো আমার ইচ্ছা হচ্ছে পড়াশোনাটা শেষ করে জবের জন্য প্রস্তুতি নেব, যদি আল্লাহ ভাগ্যে কোনো জব রাখে, তো এই জন্য। এবং দ্বিতীয়ত হচ্ছে আমার কাছে মনে হয় যে বাচ্চা লালন পালন করা বা বড় করা অনেক কঠিন একটা কাজ, যেটা হয়তো আমি সামলাইতে পারবো না। এই কারণেও হচ্ছে এত তাড়াতাড়ি করে আমি বাচ্চা নিতে এগ্রি হইনি। আর আমার হাজব্যান্ডও আমাকে খুব একটা যে জোরাজুরি করেছে বা চাপ দিয়েছে যে না তোমাকে এখন বাচ্চা নিতেই হবে, এরকম কোনো বিষয় আসলে হয়নি। মানে আমরা দুজনের সম্মতিতেই এটা ডিসিশন নিয়েছিলাম যে এখন বাচ্চা নেব না, কয়েক বছর যাক তারপর নেব। তো দেখতে দেখতে ৮ বছর পার হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় যে এখন বাচ্চা নেওয়া উচিত, কারণ আশেপাশে সবাই আমাদেরকে এখন সাজেস্ট করে যে এখনকার মেয়েদের অনেক বেশি প্রবলেম হয়, কনসেপ্ট হতে চায় না, তারপর দেখা যাবে যে অনেক অনেক প্রবলেম হলে অনেক ফিউচারটা অনেক খারাপ হবে। তো এসব অনেক কিছু বোঝায়, আর আমিও নিজে এখন বুঝি, প্লাস আমার হাজব্যান্ডও এখন একমত যে আমরা ঠিক আছে এখন বাচ্চা নেব। আর তাছাড়া হচ্ছে বাচ্চা নেওয়ার জন্য অনেক প্রস্তুতিরও প্রয়োজন, টাকা পয়সা, তারপর হচ্ছে মানে অনেক কিছু মেন্টালিভাবে প্রিপারেশনের প্রয়োজন থাকে। তো যার কারণে হচ্ছে আমরা এতদিন নেইনি। তো মোটামুটি আল্লাহর রহমতে এখন একটু মেন্টালিভাবে প্রিপেয়ার।
তো তাই ডিসিশন নিয়েছি যে হ্যাঁ, খুব তাড়াতাড়ি বাচ্চা নিয়ে ফেলবো।
আমরা দুই বোন, আমার কোনো ভাই নেই, তো আমি ছোট, আমার বড় বোন ঢাকায় থাকে। ওর আসলে হচ্ছে একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, মানে আমার একটা মাত্র ভাগ্নি। ওকে কিন্তু ওর নানু ভাই নানিমণি মানে সবাই অনেক অনেক আদর করে, ভালোবাসে।
কিন্তু যেহেতু ওরা ঢাকায় থাকে সেজন্য হচ্ছে সবসময় আব্বু আম্মু ওদেরকে দেখতে পারে না বা সবসময় ওদের সাথে সময় কাটাতে পারে না, এই একটা আফসোস আছে। যার কারণে হচ্ছে আমার আব্বু আম্মুও চায় যে আমি এখন একটা বাচ্চা নেই, যাতে করে তাদের সময় কাটানোর একটা মাধ্যমও হয়। আর অপরদিকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়িরও হচ্ছে কোনো মেয়ে বাচ্চা নেই, তো সেদিক থেকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি বা আমার শ্বশুরবাড়ির সবাইরই আদর পাবে। আমার হাজব্যান্ড হচ্ছে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবথেকে বড় ছেলে, তো যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের বাচ্চা হলে প্রথম আমাদেরই বাচ্চা হবে এই ফ্যামিলিতে, এই জন্য এদিক থেকে একটু বেশি আদর পাওয়ার কথা। আর আমার আব্বু আম্মুর বললামই তো যে কোনো ছেলে নেই, অপরদিকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির কোনো মেয়ে নেই, এই জন্য আমার শ্বশুর শাশুড়ি চায় যাতে করে একটা মেয়ে হয় আমার, আবার আমার আব্বু আম্মু চায় যাতে করে একটা ছেলে হয়। কিন্তু পার্সোনালি আমার এবং আমার হাজব্যান্ডের ইচ্ছা যে আমাদের যেন একটা মেয়ে হয়। আমি জানি না, অনেক আগে থেকেই হচ্ছে আমার খুব ইচ্ছা যে আমার একটা ফুটফুটে সুন্দর সুস্থ মেয়ে বাবু হোক। আর আমার হাজব্যান্ডও মেয়ে বাবুকে অনেক পছন্দ করে, তো আমি কিন্তু হচ্ছে মেয়ে বাবুর একটা নামও রেখে দিয়েছি অনেক বছর আগে। আমার হাজব্যান্ডও সেই নামটা পছন্দ করেছে। আমাদের যদি আল্লাহর রহমতে একটা মেয়ে বাবু হয় তাহলে কিন্তু ওই নামটাই আমরা রাখবো। আমি অনেককেই দেখেছি যে মেয়ে বাচ্চা পছন্দ করে না, তারা সবসময় হচ্ছে দোয়া করে যেন ছেলে বাচ্চা হয়, কিন্তু আমরা এর দিক থেকে হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। আসলে মেয়ে বাচ্চা যার ঘরে আছে তার ঘরে একটা বেহেশত আছে, এটাও যেমন সত্যি, তেমন আমার কাছে মনে হয় যে মেয়ে বাচ্চাকে অনেকভাবে সাজিয়ে দেওয়া যায়, সুন্দর করে চুল বেঁধে দেওয়া যায়, তারপর সুন্দর সুন্দর ড্রেস পরানো যায়। আর ছেলে বাবুর তো দেখা যাচ্ছে যে একই রকম সব কিছু, যার কারণে হচ্ছে আমার মেয়ে বাবু পছন্দ। আপনাদের অনেকেরই ভুল ধারণা ছিল যে হয়তো আমাদের baby হয় না, হয়তো আমাদের কোনো প্রবলেম আছে। এটা আসলে ভাবাটা স্বাভাবিক বিষয়, কারণ যেহেতু অনেক বছর হয়ে গেছে। কিন্তু আপনাদের ধারণাটা হচ্ছে ভুল, আমাদের baby হয় না এরকম কোনো ব্যাপার নেই। আর আমি হচ্ছে ডক্টরও দেখিয়েছিলাম, ডক্টর বলেছে যে আমার কোনো প্রবলেম নেই, আল্লাহর রহমতে আমরা যদি চাই তাহলে কনসেপ্ট করতে পারবো। যারা আমার ভিডিও দেখে শুধুমাত্র যে তারাই চিন্তা করে যে হয়তো আমাদের baby নেই, এরকমটা নয়। আশেপাশের অনেকেই মনে করে যে এতদিন হয়ে গেছে তারপরেও baby নেই, হয়তো এদের কোনো প্রবলেম আছে। বিশেষ করে গ্রামে দাদি নানিরা তো এগুলো নিয়ে অনেক বেশি মজা করে, অনেক বেশি ফান করে কথা বলে। সব মিলেই সব কিছু চিন্তা ভাবনা করে আমরা ডিসিশন নিয়ে নিয়েছি যে হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি আল্লাহর রহমতে baby নেব এবং খুব তাড়াতাড়ি যেন আমাদের কনসেপ্ট হয়। আপনারা সবাই হচ্ছে দোয়া করবেন আমাদের জন্য, এবং আরও একটি দোয়া করবেন যেন ফুটফুটে সুন্দর নেককার একটা সুস্থ মেয়ে বাবু হয়। আমাদের মতো কার কার মেয়ে বাবু পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। ছেলেবাবু যে ভালো লাগে না তা না, কিন্তু মেয়ে বাবুকে অনেক অনেক বেশি ভালো লাগে। আল্লাহর উপরে হাত বাড়ানোর মতো কারো কোনো ক্ষমতা নেই, তো আল্লাহ যা ভালো মনে করবে অবশ্যই তাই দিবে। কিন্তু তারপরেও প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব চিন্তাভাবনা বা ইচ্ছা থাকে, সেই ইচ্ছাটাই আমি প্রকাশ করলাম। আল্লাহর কাছে এটাই চাবো।
এই
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রাতে রান্নাবান্না হয়ে গেছে। শাকটা ভাজি করলাম, আলু হচ্ছে ভর্তা করে নিলাম। আর এখন যেগুলো বাসন কোসন ময়লা হয়েছে, অপরিষ্কার হয়েছে, সেগুলো এখন একবারে মেজে নিব। তারপর দুধটা গরম করতে দিব। তো ভেবেছিলাম যে এক কাপ চা খাবো, কিন্তু রাতে এখন চা খেলে আবার ঘুম আসবে না, এমনিতেই আমার দেরি করে ঘুম আসে। আপনাদেরকে তো একটি কথা বলাই হয়নি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটা অন্য অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এখন কাজকর্ম সব শেষ করে আমি গিয়ে পড়তে বসবো, অনেক পড়াশোনা আছে, সামনে পরীক্ষা। তো আজকের ভিডিওটা আর বেশি লং না করি, আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে পরবর্তী আমার আর একটি নতুন ডেইলি লাইফ ব্লগে।
আর।
হ্যাঁ, এমন অনেক কিছু আছে যেগুলো হয়তো বা অনেকে হার্ট করতে পারে, যদিও বা আমি কাউকে হার্ট করে কোনো কথা বলি না, কিন্তু তারপরেও নিজের অজান্তে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমার কোনো ভিডিওতে, তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।